প্লিজ এই ধরনের রাবিশ কথা বলবেন না আমার সাথে।
আপনার
বৈষম্য বিরোধী ছাত্র জনতা আন্দোলনের সময় একটি চ্যানেলের টকশোতে ঔদ্ধত্য ও কুরুচিপূর্ণ বক্তব্য ও আচরণ করেন শামসুদ্দিন মানিক।
নাম জিজ্ঞেস করেন। আপনার
বাড়ি মুন্সিগঞ্জ।
নাম জিজ্ঞেস করেন।
আপনার নাম? আমার নাম বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক।
বিচারপতি শামসুদ্দিন মানিক। মানিক কে? হাইকোর্টের যিনি কয়েকদিন আগে ইয়ে একটা প্রশ্ন করি।
আপনার
বাড়ি কোথায়?
বাড়ি মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ।
নাম জিজ্ঞেস করেন।
আপনার নাম?
আমার নাম বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক।
বিচারপতি শামসুদ্দিন মানিক। মানিক কে?
হাইকোর্টের
যিনি কয়েকদিন আগে ইয়ে একটা উপস্থাপন ই করছো সেই মানিক কে?
চ্যানেল IT.
চ্যানেল আইতে?
হ্যাঁ হ্যাঁ।
সেই মানিক। আমার নাম হলো বিচারপতি মানিক, বাড়ি মুন্সিগঞ্জ। আপনার পিতার নাম?
পিতার নাম মরহুম আব্দুল হাকিম চৌধুরী।
আব্দুল হাকিম চৌধুরী, গুড।
জি।
আপনি ইন্ডিয়া পালাইতেছেন কেন বলেন?
ভয়ে পালাইতেছি।
কার বইয়ে?
আর প্রশাসনের ভয়ে।
প্রশাসনের বইয়ে। ওই একটা মেয়ে যে বলছিলেন যে ইয়ের বাচ্চা,
দীপ্তি চৌধুরী।
ওইটা আমি ক্ষমাও চাইছি।
নামটা বলা বলেন, নামটা বলা বলেন।
আমি বলি আপনাকে, আমি এই যে দেখেন, আমি ইয়ে রোগী।
হ্যাঁ কিসের? আমি তো কত রুগী নেই, মিডিয়াতে তো খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা শোনেন একটু স্লো। আপনার কাছে এই মুহূর্তে এরা যখন ধরছে আমাদের প্রতিনিধি, কি কি ছিল সাথে?
আপনার সাথে কি কি ছিল এটা বলেন।
আমার সাথে ছিল ব্রিটিশ পাসপোর্ট, বাংলা পাসপোর্ট, টাকা, আর কয়টা ইয়ে ই কার্ড, ডেবিট কার্ড আর ইয়ে কার্ড, কি বলে
হ্যাঁ, বাংলা পাসপোর্ট, টাকা আমার ভিডিও করতেছো।
আচ্ছা, কালকে যে টাকাগুলো ছিল, আজকে কোনো টাকা ছিল সাথে?
আজকে ছিল না। আজকে যে কত চল্লিশ হ্যাঁ চল্লিশ হাজার।
বাংলাগুলা, চল্লিশ টাকা আজকে আজকে
হ্যাঁ আজকে যেটা
কয় টাকা ছিল?
ব্যাগে নি এই ব্যাগ কেন?
চল্লিশ হাজার টাকা ছিল। কালকে যে দুজন টাকা নিছে ওদের কাছে কত টাকা ছিল?
ষাট সত্তরের মতো।
ষাট সত্তর লাখ। আচ্ছা, ষাট সত্তর লাখ। আচ্ছা, নিয়ে গেছে, নৌকালাও সাথে নিয়ে নিছে?
ওরা নিয়ে গেছে, নিয়ে গেছে। হ্যাঁ,
নৌকালা এবং ওই লোক দুইজন সাথে একসাথে নিছে?
না, ওই দুই ছোকরা নিয়েছে।
রাজু রাজু, রাজু না না।
নৌকালা কেউ আছে? হ্যাঁ না, কেউ ছিল না।
আচ্ছা, ষাট সত্তর লাখ বলছে। হ্যাঁ, ওনাদের ফোন নাম্বার আছে আপনার কাছে? জানা দিছে?
কিছু নাই, আমার ফোন নাম্বার টোন নাম্বার সব নিয়ে গেছে।
আমরা তো বিচারপতি খালি কাউন্টার দিবেন না, সত্য কথাটা বলেন।
আপনি কত টাকা কন্টাক্টে আসছেন?
আমি পনেরো হাজার টাকা ওদের বলছিলাম, ওইটা আমি দিছি, কিন্তু পরে এই দুই ছেলে আমার মাইরা ধইরা সব টাকা নিয়ে গেছে।
এই মাইকটা কোন জায়গায় মারছে ভাইয়া? বর্ডারে আনিয়ে মারছে?
না, না, ভিতরে,
তারের ভিতরে, ইন্ডিয়ার ভিতরে,
ইন্ডিয়ার ভিতরে।
আমরা তো ইয়ের নামে, আমাদের বাংলাদেশের অনেকের নামে আমরা অনেক অন্যায় করছেন, জুলুম করছেন, এটা সঠিক?
আমি জুলুম করি নাই, আমি বিচার করছি।
আচ্ছা, এগুলো আইন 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 প্রক্রিয়ায় চলবে, এগুলো আমরা কিছু কথা বলতে পারি না। চলেন ভাই।
বিচারপতি হিসাবে রায় দেওয়া দিছি।
আচ্ছা,
বাকি যা জিজ্ঞাসা করার আমাদের ঊর্ধ্বতন জিজ্ঞাসা করবে, আমরা যাই এখন।
রসিদ।
জি।